আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
থেকে যে রামকে ডাকে হে, ram বিমুখ সেও ram স্মরণে নিজ পরলোকে শুধরায় যে। এই সে রাবণ যার কারণ এ মানব শরীর ধরেন যে।
अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् योध्यस्मज्जुहुराणमेनो भूयिष्ठान्ते नम उक्तिं विधेम। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्तिः सर्वगुं
মহারাজ বিভীষণের, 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 মহারাজ বিভীষণের।
অভিনন্দন, অভিনন্দন লঙ্কা নরেশ মহারাজাধিরাজ বিভীষণ, অভিনন্দন।
রঘুনন্দন, আমার প্রণাম স্বীকার করুন, আমাকে আশীর্বাদ দিন, এই কর্তব্য যেন পালন করতে পারি, এমন শক্তি আমাকে প্রদান করুন কৃপা সিন্ধু।
মহারাজ বিভীষণ, আপনার মতো নীতি নিপুণ, নির্মল, নিশ্চল রাজাকে আজকে লঙ্কা রাজ্য পেল। আমার পূর্ণ বিশ্বাস যে আপনি অসুরদের উপর থেকে অধর্ম, অন্যায় আর অনীতির অপযশ মুছে দিয়ে আদর্শ রাজা হবেন। ন্যায়, নৈতিকতা, নীতি, সৎ, সৎকর্ম আর সদাচার আপনার শাসন কার্যে যেন অচল থাকে।
প্রভু, আপনার দেখানো সত্য আর ধর্মের পথ অবলম্বন করেই অসুরদের ওপর থেকে অভিশাপ মুছে ফেলাই আমার জীবনের মূল লক্ষ্য।
ক্ষমা করুন দাদা, লঙ্কা বিজয়, লঙ্কার নতুন অধীশ্বরের রাজ্যাভিষেকও হয়ে গেল, কিন্তু যে কাজ সবচেয়ে প্রথমে করা উচিত ছিল সে সম্পর্কে আপনি কিছুই ভাবছেন না।
অধৈর্য হয়েও না লক্ষ্মণ, আমি জানি তুমি কি বলতে চাইছ। লঙ্কা বিজয় আমাদের লক্ষ্যই ছিল না। এই মহাযজ্ঞ জানকীর মুক্তির জন্যই তো করা হয়েছে।
তবুও মাতা এখনো খোলা আকাশের নিচে লঙ্কার অশোকবনে বন্দিনী রয়েছেন।
শান্ত হও হনুমান, এখন সময় এসে গেছে। লঙ্কা নরেশ মহারাজ বিভীষণের অনুমতি নিয়ে লঙ্কায় যাও আর জানকীকে সমস্ত সংবাদ শুনিয়ে তার প্রত্যুত্তর নিয়ে এসো।
এটা আপনি কি বলছেন প্রভু? পরমপিতার ইচ্ছাই আদেশ। রঘুবীরের আদেশে শীঘ্রই পালন করো মহাবীর। এখন আর লঙ্কার কোনো দ্বার অযোধ্যানাথের জন্য রুদ্ধ নয়।
জয় শ্রীরাম। আমার প্রণাম স্বীকার করুন মা।
হনুমান।